Good morning, welcome to my vlog. আগের দিনে যে বাজারে গেছিলাম সেখান থেকেই নিয়ে এসেছিলাম দুগুনা স্পাইসি একটা নুডলস। দেখে তো শখের বসে নিয়েই আসলাম, ভাবলাম খুব টেস্টি হবে, সেই ভেবে সবাই খায়, আমি কেন একবার টেস্ট করব না। যদিও আমি এটা কখনো টেস্ট করিনি, সেই ভেবে নিয়ে আসলাম। যখন বানাতে যাই তখনও দোমনা দোমনায় ছিলাম, কি জানি খেতে পারবো কি না, কেন যে নিয়ে আসলাম। ঠিক আছে, তারপরে ভাবলাম কোনো ব্যাপার না, নিয়েছি যখন খেয়ে দেখি। দেখতে তো বেশ সুন্দর কালারফুল হয়েছিল, খাওয়ার সময় বড্ড ভয় লাগছিল, কিন্তু যখন আমি প্রথম বাইটটা নিলাম খেতে বেশ ভালোই ছিল। যতটা স্পাইসি দেখায় ঠিক ততটাও স্পাইসি নয়, জানি না কেন একটু বেশি স্পাইসি দেখায়। তবে আমি তো খেয়ে বেশ মজা পেয়েছি। আপনাদের ইচ্ছা হলে আপনারাও একবার ট্রাই করতে পারেন, তবে বাচ্চাদের জন্য একদমই নয়, বাচ্চারা তো খেতে পারবেই না। এরপর রেডি হয়ে আমরা যাচ্ছিলাম আজকে কাঁচরাপাড়ায়। মেকআপ তো করার কোনো বালাই নেই, সামান্য একটু লিপস্টিক দিয়েই সে ঘামেতে একাকার। আজকে আমরা বাজারে গেছিলাম আমি, পুটু, বৌদি, বৌদির দিদি আর বৌদির দিদির ছেলে। কাঁচরাপাড়াতে আমরা প্রথমে গেছিলাম বিমলের দোকানে, সেখান থেকে একটা শাড়ি নেওয়ার পরে আমরা এখানে এসেছিলাম সিট কাপড়ের দোকানে। সেখানে ঠাকুমার জন্য কিছু ব্লাউজের সিট নেওয়ার ছিল, সেটাই আনতে। আর এই তো সেই জায়গা যেখানে গেলে সব মেয়ে আটকে যায়, মানে থেমে যায়। আর পুটু একটু নাটক করছিল আমার সাথে। আজকে তো কোনো কথাই ছিল না, আমরা চারটে মেয়ে এসেছিলাম, কোনো তাড়াহুড়োর ব্যাপার ছিল না, যে যার মতো ঘুরেছি, যে যার মতো দেখেছি, যা মনে হয়েছে সবটা কিনেছি। তবে আমরা যখন বাজারে ছিলাম তখন শুধু ভাবছিলাম আজকে আমাদের কতই না ভালো লাগছে, কারণ বড়রা কেউ আসেনি আর আমাদের কেউ রোকটোকেরও কোনো ব্যাপার নেই। এরপর আমরা চলে যাই স্টাইল বাজারে। স্টাইল বাজারে গিয়েছিলাম কারণ সন্টুর কিছু জামাকাপড় কেনার ছিল, যেগুলো আমরা অন্য কোথাও পাইনি। বিকালবেলা এসেছিলাম, আসার পরে খুবই টায়ার্ড ছিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে বেশ একটা লম্বা ঘুম, ঘুম থেকে উঠে বানিয়ে নিয়েছিলাম চা। চাটা খেলেই তবে মুডটা ফ্রেশ হবে, এমনটাই আমার মনে হলো।
এরপর এই তো বারান্দায় নিয়ে এসেছিলাম। আমার ঠাকুমা বসে এখানে সিরিয়াল দেখছিল। ওই একটা সিরিয়াল আছে যেখানে ইমন বলে একটা মেয়ে আছে, যেটা এখন টিভিতে হয় না, আমি ওনাকে ফোনে চালিয়ে দিই। ওই সিরিয়ালটা উনি ভীষণ ভালো দেখে, মানে ওনার ফেভারিট বলতে গেলে। চা খাওয়া প্রায় শেষ, তখন ঠাকুমার মনে পড়লো আমি এই যে দুপুরে খাবার নিয়ে এসেছিলাম সেগুলো তো রয়েই গেছে, মানে নীল মটর। এটা খেতে আমার ঠাকুমার ভীষণ ভালো লাগে, স্পেশালি আমি তো ভীষণ ভালো খাই, ঠাকুমাও ভীষণ ভালো খায়। চা খাওয়ার পর বসে বসে নীল মটর খেয়েছিলাম, বড্ড হাসিও পাচ্ছিল। এই বলে আমরা দুজন বলাবলি করছিলাম আর হাসাহাসিও করছিলাম। এটা খাওয়ার পরে ওই যে একটা লম্বা ঘুম দিয়ে ওঠার পর কিছুই ভালো লাগছিল না, মুখ বড় ছুকছুক ছুকছুক করছিল, কি খাবো কি করব। এরপর লেস নিয়ে বসে পড়ি।